এই যে এই যে এটা তেলের তেলের পিঠা, চিতের পিঠা সব বাঁচতে পারবে।
পিঠা আইটেম না এগুলা?
হ্যাঁ, পিঠা আইটেম। এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা অনলি, ছোটো সাইজ।
মাত্র একশো।
এর এক সাইজ বড় আড়াইশো টাকা, তার এক সাইজ বড় সাড়ে তিনশো টাকা, মানে এক সাইজ বড়তে একশো পঞ্চাশ টাকা আপ ডাউন হয়।
আচ্ছা, এই হাঁড়ি পাতিলগুলো সরান।
পিঠার সাজ এ একটা আছে বিগ সাইজ, এটা হচ্ছে চারশো টাকা থেকে শুরু।
আচ্ছা, ওকে,
এটার এক সাইজ ছোটো নিলে তিনশো, তার এক সাইজ ছোটো নিলে দুইশো।
দুইশো, দুইশো।
হ্যাঁ, এটা হচ্ছে চারশো টাকা।
এটা কত আসবে? চারশো টাকা। আচ্ছা, ওকে।
কপি হচ্ছে ভাই এই যে এটা
আচ্ছা, আমরা দেখিয়ে দিব। তো দর্শক আপনারা আসলে ভালো মন্দ কিভাবে বুঝবেন? হ্যাঁ,
আপনার কপি হচ্ছে, আমরা যেগুলোতে বড় হয়েছি ভাই, আসলে কপি বললে ভুল হবে, এগুলাতেই আমরা বড় বড় হয়েছি, এখন একটু ভালো মানের বের হয়েছে। এটার বড় আর এটা ছোট, দুইটার গুণটা দেখেন। এই ছোটটা দিয়ে যদি আপনি চান বড়টার অবস্থা কি করা যায়, জীবন শেষ, এটা জীবন ধ্বংস হয়ে যাবে মনে করেন।
জীবন শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা তো বাড়ি দিন, আপনি যত খুশি বাইরে এটা কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, এটা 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 ঠিক আছে না?
এটা অনেক হেভি প্রোডাক্ট। হ্যাঁ, এটা একদম অ্যাকুরেট। এটা হচ্ছে ফুড গ্রেড অ্যালুমিনিয়াম। এটা কালো হবে, অনেক আপুদের কমপ্লেন আছে, এটা কাশ্মীরি কোম্পানি, অনেক আপুদের কমপ্লেন আছে ভাইয়া হাড়ি নিলে কালো হয়ে যায়, সিট সিট পরে।
এটা কোন ব্র্যান্ডের? এটা কাশ্মীর। কাশ্মীর।
যদি এটা কালো হয় সিট পরে, ঢাকা বাংলাদেশে যে কোনো প্রান্তে থাক ভাই, গাড়ি ভাড়া আমি তুমি চেঞ্জ করে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে ঢাকা নিউ সুপার মার্কেটে। তো আজকে কিন্তু আপনাদেরকে কিন্তু আমরা হাঁড়ি পাতিল দেখিয়ে দিব। তো দর্শক খুব রিজনেবল প্রাইস বলে দিব, তো যেন আপনারা সবাই নিতে পারেন। আর অ্যাড্রেসটা কোথায় আমরা অ্যাড্রেসটাও দেখিয়ে দিচ্ছি। এই যে সরাসরি নিউ মার্কেট পোস্ট অফিস দিয়ে ঢুকলেই কিন্তু আপনারা এই দোকানটা পাবেন আর এই ভাইকে পাবেন। আর আমরা যদি নিউ মার্কেটের ব্যানারটা দেখিয়ে দিই দর্শক, এই যে দেখেন ঢাকা নিউ সুপার মার্কেট দুই নং গেট দিয়ে ঢুকলে কিন্তু আপনারা কিন্তু এই স্টলটা পাবেন। আচ্ছা, তো আমাদের সাথে কিন্তু আজকে জয় ভাই আছেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এত সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলে বেরিয়ে আসেন অনেক।
সুন্দর এই যে ডিস্কো হাড়িগুলো, এগুলো তো খুব সুন্দর, এখন নতুন যেগুলো চলতেছে ছড়ানো টাইপের।
আচ্ছা
হ্যাঁ, এটা ইউজ পরিমাণ অনেক আপু ব্যবহার করছে, এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আর কমপ্লেন আসবে না।
এটা কেউ কোনো কমপ্লেন হয় নাই আর আসবেও না ভাই। এটা খুব মজার জিনিস, মাছ টাছ রান্না করবে ভাঙবে না।
আচ্ছা
এটা ছোট বড় সাইজ আছে, এটার পাঁচ থেকে পনেরো পর্যন্ত সাইজ ভাই।
ভাই, এগুলোর মধ্যে কি আবার কপি হয় নাকি?
কপি হয়, কপিও আছে, কপিও আছে, একদম ক্লিয়ার কথা।
হ্যাঁ, কপিও আছে।
গাড়ি ভাড়া আমার।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটা একটা দেখাই একটু।
এটা পাঁচ থেকে পনেরো পর্যন্ত সাইজ হয়। এটা যদি আপনার কেউ অনেকে সেট নেয়, অনেকে পিস নেয়, যে যেরকম নেয়, আপনি এক পিস চাইলে এক পিস নিতে পারবেন, আপনি পুরো সেট চাইলে সেট নিতে পারবেন। এই যে দেখেন পুরো সেট কিন্তু একটা ভাই।
কত পিসের সেট এটা? কত পিসের সেট এটা?
এটা সেট হচ্ছে ভাই পাঁচ থেকে পনেরো, মানে দশ পিসের সেট।
দশ পিসের,
হ্যাঁ, কেউ যদি এক পিস দুই পিস নিতে চায় নিতে পারবে। সবার ছোট হচ্ছে এটা পাঁচ নাম্বার, এটা নিলে দুইশো টাকা।
পাঁচ নাম্বার সাইজ। কত আসবে? দুইশো না? দুইশো টাকা থেকে অনেক সুন্দর তলাটা দেখেন দর্শক,
হ্যাঁ, দুশো টাকা থেকে শুরু। তারপরও তারপরও এটা যদি নেন ভাই, এই যে লোকালের লোকালের তুলনা করলে তো হইব না, লোকাল হাড়িটা কো লোকালের তুলনা করলে হবে না ভাই।
ড্যাশিংটা একদম ডিজাইনটা খুব ড্যাশিং।
এই বড় সাইজ নিলে দুশো টাকা ভাই।
আচ্ছা
এটা আর এটার গুণটা কি আপনারা তো আমি সবাই তো দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, জীবন শেষ।
ছোট দিয়ে বড় জীবন শেষ, কথাটা বলছেন, এই হলো অবস্থা।
আচ্ছা আচ্ছা, মানে ছোট মরিচ কিন্তু ঝাল বেশি।
এটা ছোট থেকে শুরু দুইশো থেকে, হ্যাঁ এটা দুইশো থেকে শুরু। ছোট পাঁচ নম্বর হচ্ছে দুইশো, ছয় নম্বর হচ্ছে আড়াইশো, সাত নম্বর হচ্ছে তিনশো পঞ্চাশ, আট নম্বর সাইজ, আট নম্বর সাইজ যদি নেয় চারশো পঞ্চাশ, নয় নম্বর যদি নেয় পাঁচশো পঞ্চাশ, দশ নম্বর যদি নেয় ছয়শো পঞ্চাশ, এগারো নম্বর যদি নেয় আটশো, বারো নম্বর নিলে এক হাজার, এক হাজার।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এক হাজার। আচ্ছা ভাই, পুরো সেট কত আসবে দাম?
এর মধ্যে পুরো সেট নিলে ভাই ডিসকাউন্ট আছে, এটা বলা যাবে না, এটা ভিডিওর কথা যদি বলে তাহলে বলে দিব যে এটা আরেকটু ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তো দর্শক দশ পিসের একটা মানে ডিনার সেট ছত্রিশ পিসের হয়, এইটারও কিন্তু একটা সেট আছে দশ পিসের, আরো বড় সাইজ আছে।
যদি কেউ পুরো সেট নিতে চায় সেট নিলে ডিসকাউন্ট আছে। হ্যাঁ, এটা দশ পিস। এটার বড় সাইজ আছে ভাই, বেশি মাছ বেশি মাছ রান্না করার জন্য, রোস্ট রান্না করার জন্য। এই যে যেরকম এটা আপনি আলাম মাছ ফ্রাই করতে পারবেন, ভাজতে পারবেন, প্লাস রান্নাও করতে পারবেন।
একটা ইলিশ মাছ করা যাবে আত্মীয় স্বজনের জন্য।
হ্যাঁ, আলাম আনাম আনাম, এটা ভাজতেও পারবেন প্লাস রান্নাও করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন।
দুইটা মুরগি রোস্ট করতে পারবেন, এটাতে দুইটা মুরগি রোস্ট করতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে তেরো নম্বর।
তেরো নম্বর।
এটা আরেকটা আছে ইন্ডিয়ান ঢাকনা সহ, এরকম নব সিস্টেম ঢাকনা সহ। যদি কেউ এটা এরকম নব সিস্টেম ঢাকনা সহ নেয়, এই তিনটা সাইজেরই ঢাকনা হয়, শুধু এই তিনটা সাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই তেরো নম্বরটা যদি কেউ ঢাকনা সহ নেয় তার জন্য হচ্ছে চোদ্দোশো টাকা।
ওকে,
আর তারপরে আছে একটা চোদ্দো নম্বর ঢাকনা, এটাতে আপনি চারটা মুরগি রোস্ট করতে পারবেন, চারটা মুরগি রোস্ট করতে পারবেন।
চারটা মুরগি ভাই।
আর তেরো নম্বরটা নিলে তিনটা মুরগি রোস্ট করতে পারবেন। আমি ক্লিয়ারলি বলে দিলাম।
আচ্ছা আচ্ছা
আর যারা অভিজ্ঞ প্লেয়ার, অভিজ্ঞতার সাথে আর অন্য কোনোর সাথে তুলনা হবে না ভাই।
আচ্ছা
যারা অভিজ্ঞ তারা এটার মধ্যেই চারটা মুরগি রোস্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা
যেটা চারটা বলছি সেটাতে পাঁচটা মুরগি রোস্ট করতে পারবে।
আচ্ছা ওকে,
যারা আর কি অভিজ্ঞতা কম তারাও এটাতে চারটা, ওইটাতে তিনটা।
তিনটা করে।
আর একদম বড় সাইজ, মানে বিশ পিস রোস্ট। বাসা বাড়িতে ছোটোখাটো একটা আয়োজন হয় না, পনেরো জন বিশ জন লোক আসে না, একদম এনাফ তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে পাঁচ কেজি পাঁচ কেজি কালা ভুনা করণ যাবো ভাই, পাঁচ কেজি কালা ভুনা করণ যাবো, পাঁচটা মুরগি রোস্ট করা যাবে।
এটা কত আসবে? পাঁচ কেজি কালাভুনা। আচ্ছা ওকে,
এটা পনেরো নম্বরটা যদি কেউ ঢাকনা সহ নেয়, নব সিস্টেম ঢাকনা সহ দুই হাজার টাকা।
দু হাজার টাকা,
আর চোদ্দো নম্বর যদি কেউ নেয় ষোলোশো টাকা। আর এটা যদি কেউ নেয় চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
এটার মধ্যে ডিপ আছে, অনেকে বিরিয়ানি টিরিয়ানি রান্না করার জন্য নিতে চায় ভারী হাঁড়ি, একটু হাঁড়িগুলো যদি একটু ভারী টাইপের নেয়, যদি তলাটা একটু ভারী হয় ভাই, হাঁড়ি নিচের তরকারিটা লাগে না, বিরিয়ানি টিরিয়ানি রান্না করলে লাগে না।
আচ্ছা ওকে, আমরা একটু দেখাই। আচ্ছা,
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে সবার বড় সাইজ, এটা চার কেজি পর্যন্ত, হ্যাঁ কাশ্মীর, চার কেজি পর্যন্ত বিরিয়ানি রান্না করতে পারবেন এটা।
এটাও কাশ্মীরের। আচ্ছা
তারপরে এই একটা আছে তিন কেজি, আরেকটা আছে দুই কেজি, আরেকটা আছে দুই কেজি, এটা হচ্ছে দুই কেজি।
আচ্ছা
এটা হচ্ছে গর্তর একটা সেট ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গর্ত হাড়ির একটা সেট। অনেকে ছড়ানো পছন্দ করে, অনেকে ডিপ পছন্দ করে, একই কোম্পানির।
ডিপটা।
হ্যাঁ, ছড়ানো থেকে এটা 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 সেটটা হচ্ছে এটা, এই যে এটা সেট হচ্ছে সাত পিসের, টোটাল সাত পিসের।
আচ্ছা একটু আমরা সিরিয়াল একটু প্রাইসটা।
সিরিয়ালে বলি, এটা সাত নাম্বার থেকে শুরু হয়। আর যদি কেউ শখের জিনিস আছে না ভাই, এই ডিপের মধ্যে একটা আছে শখের জিনিস, বুঝছেন, একবারে কিউট, এটার নাম দিয়েছে চোখের মণি, চোখের মণি, এটা আর কি শখে নেয় আর কি অনেকে।
আচ্ছা আচ্ছা, চোখের মণি। আচ্ছা এটা চোখের মণি না? আচ্ছা চার নাম্বার পাঁচ নাম্বার
চার নম্বর হচ্ছে দুইশো, পাঁচ নম্বর হচ্ছে আড়াইশো, আর তারপর ছয় হয় না ভাই, এই একটা হয় সাত নম্বর তিনশো পঞ্চাশ, আর তারপরে আছে আট নম্বর চারশো পঞ্চাশ, নয় নম্বর আছে সাতশো, দশ নম্বর আছে আটশো, আর এগারো নম্বর আছে এক হাজার।
চোখের মণি। আচ্ছা সাত নাম্বার কত আসবে? আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
তারপরে যদি যে তিন কেজি বিরিয়ানি রান্না করার জন্য কেউ নেয়, এটা হচ্ছে পনেরোশো টাকা। আর একদম বিগ সাইজ যদি কেউ নেয় দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ভিডিওর কথা বলে একটু ছাড় আছে ভাই, এটি আরো দাম আমরা বেশি করি।
আচ্ছা
বলতে হবে যে ভাই আপনার ভিডিও দেখে আসছি, আপনি দাম বলছেন, আমার কিন্তু দাম জানা আছে, উল্টা পুল্টা দাম বললে হবে না।
আচ্ছা
এটা বললে তার সাথে আমি আর উল্টা পুল্টা দাম বলতে পারবো না ভাই। কথা বুঝতে পারবো, অনেকে এসে দাম জিজ্ঞেস করবে, তাহলে তো আমার দাম বেশি চাইতে হয় ভাই, দাম না চাইলে মাল বিক্রি করা যায় না।
আচ্ছা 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 ভাই, এখানে তেলের কড়াইগুলো কি হয় আপনার?
তেলের
একটু এখান থেকে একটু দেখাই পিঠার সাজ।
দর্শক এখানে প্রচুর পিঠার সাজ আছে, দেখেন আপনারা, আপনারা যার যেটা দরকার তো ভাইয়ের কাছ থেকে কিন্তু দর্শক আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। আসলে তার আইটেমগুলোর প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। তো স্টক ফুরিয়ে যাবার আগেই কিন্তু আপনারা কিন্তু ওনার কাছ থেকে কিন্তু আপনারা
ভাই স্টকে মাল টাকা অ্যাডভান্স দিয়েও মাল পাওয়া যায় না ভাই, এইসব মাল এটা আমরা অ্যাডভান্স দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে একটু আইটেম দেখাই আমরা।
এগুলো এই যে
তারপর আমরা এখানে আরো কিছু দেখাই এপাশ থেকে।
এগুলো আছে ওই যে অনলাইন, অনলাইনের জিনিসগুলা, অনলাইনে এটা রেট দেওয়া আছে এক হাজার টাকা ভাই।
আচ্ছা
কেউ যদি ভিডিওর কথা বলে কাস্ট আয়রনে এটা নিলে আপনার জন্য রাখতে পারবো একদম আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা। আচ্ছা,
এটার মধ্যে আরেকটা আছে সাত খবর, এটাও আটশো টাকা, এটাও আটশো টাকা,
একটু হাতে নিয়ে দেখান আমাদের। আচ্ছা
মাত্র আটশো টাকা। অনলাইনে বিক্রি হইতেছে এগারোশো বারোশো টাকা। প্রতিটা প্রোডাক্ট আমার কাছ থেকে দুই তিনশো টাকা কম পাইবেন ভাই ইনশাল্লাহ, আমি আশা করি।
আচ্ছা, ওকে ওকে ভাই, একটু এই পাশ থেকে আমরা এগুলো একটু দেখাই, এগুলো কিছু।
যদি কেউ ভিডিওর কথা বলে। কড়াই, কড়াইয়ের জন্য এই যে ভাই আমরা বড় হয়েছি এটিতে করে, এটা যেন একটা জন্মের দাগ আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ, জন্মের দাগ আছে।
এটা জন্মের দাগ, এটা হলো জন্মের দাগ।
আচ্ছা
অনেক কাস্টমার এটা পছন্দ করে না।
আচ্ছা, ওকে,
এটা তো হচ্ছে পুরান, আমরা বাসায় যেগুলো ফালাই দিই না ভাই, ওইটা মিক্সড হয়, কিন্তু আমরা বড় হয়েছি কিন্তু এগুলোতে ভাই, এটা বলতে হবে, এটা খারাপ বলা যাবে না, বড় হয়েছে এগুলোতে।
আচ্ছা ওকে,
এখন এটার থেকে ভালো বের করছে কিয়াম কোম্পানি, বিএসএফ এর অনুমোদন প্রাপ্ত, সারা বাংলাদেশ কিয়াম এক নম্বর মাল।
আচ্ছা আচ্ছা
কিয়ামের কড়াই আছে এক নম্বর থেকে নিয়ে তেরো নম্বর পর্যন্ত। যদি কেউ এটা নেয় দুশো টাকা থেকে শুরু, আর কিয়াম এক নম্বর সাইজ তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আপনার সাইজ প্রতি একশো পঞ্চাশ টাকা দুশো টাকা ডিফারেন্স হয়। এটা যদি কেউ কেউ যদি এটা রাগ করে আসারও মেরা দেয় ভাই, আসে না, এটা যদি মনে করেন আসারও মেরা দেয় ভাই, তাও কিছু হবে না, এটা তো পড়ে গেলে শেষ, পড়ে গেলে ফাইটে যাবে, এটা আশ্রয় পারবো হ্যাঁ না ভাই, আমি যেই আশা দিছি এত জোরে কারো হাতের থেকে পড়বো না, রাগ হইলেও কেউ ইচ্ছেকে জোরে বাড়ি দিব না।
আচ্ছা আচ্ছা, মানে এ করা ছুটবে না তো? হ্যাঁ, করবো না, রাইট। আচ্ছা আচ্ছা, কিচ্ছু হয় না।
কথাটা বুঝতে পারছেন? এটা কিছু হয়েছে? কিচ্ছু করার নেই, এটা কালো হইব, সিট পড়বে, নিয়ে আসবেন চেঞ্জ।
দাম কত আসবে? দাম?
দাম এটা ভাই এক নম্বর সাইজ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, একদম ছোট সাইজ তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
এর বড় আছে দুই নম্বর চারশো পঞ্চাশ, তিন নম্বর নিলে পাঁচশো পঞ্চাশ। একদম বিগ সাইজ আছে তেরো নম্বর। অনেকে আছে না দুই কেজি তিন চার কেজি মাংস পাক করবো ভাই, তিন চার কেজি মাংস অনেকে কড়াইতে ব্যবহার করা সন্তুষ্ট, অনেকে কড়াইতে ব্যবহার করা শান্তি পায়।
আচ্ছা,
এই যে একদম বিগ সাইজ, এটার বড় আর হয় না, এটা নিলে পনেরোশো টাকা।
এটা কত আসবে? পনেরোশো।
এটার ছোট আছে চোদ্দোশো টাকা। আবার একদম ছোট সাইজ হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে শুরু, পনেরোশো টাকা শেষ।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আমরা মার্কেটে নতুন আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এটা আবার উপরে উপরে ফাইবার করা না, এটা ফাইবার করা, হ্যান্ড গ্লাভস লাগবে না, হ্যান্ড গ্লাভস লাগবে না।
এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের করে, কাশ্মীরি কোম্পানি। হ্যাঁ কাশ্মীরি কোম্পানি। ওই যে অনেকে আছে লুচি টুচি ধরতে চায় না, হাতে পোড়া লাগে, এটা ধরতে পারো, এটা ধরার সিস্টেম আছে। এটার সাইজ আছে অনেকগুলো।
খুবই সুন্দর। এটা সবচেয়ে ছোট সাইজ কত?
এটা সবচেয়ে ছোট সাইজ হচ্ছে পাঁচ নম্বর তিনশো পঞ্চাশ।
তিনশো।
এটার মধ্যে কিন্তু ভাই ইউনিক বের করছে দিল্লি কোম্পানি। দিল্লির মালটা দেখাই দেবো, বলতে হবে ওর মালটা খুব সুন্দর।
আচ্ছা ওকে,
দিল্লির সাইজ করছে চারটা। এটা একটা সেট, কেউ যদি এক পিস নিতে চায় এক পিস নিতে পারবে। এটা হচ্ছে একটা সেট, সাত নাম্বার আট নাম্বার।
একটু হাতে নিয়ে দেখান তো আমাদের শেপটা।
এই
হ্যাঁ, একটা যেমন একটা।
একবারে একবারে অ্যাকুরেট জিনিস ভাই, এটা পছন্দ না হওয়ার মতন কিছু নাই।
আচ্ছা দর্শক, এই যে দেখেন আপনারা, এটা নব সহ আছে না? আচ্ছা, মানে পছন্দ হইতেই হবে।
ঢাকনা সহ দিল্লি কোম্পানির, হ্যাঁ খোদাই করা লেখা থাকবে প্রতিটা প্রোডাক্টের মধ্যে দিল্লির মাল।
আচ্ছা, এগুলো কত করে আসবে কোনটা?
আপনার দিল্লির এই সাত নম্বর সাইজটা যদি নেন সাতশো, আট নম্বরটা যদি নেন নয়শো, এই একটা আছে নয় নম্বর, এটা এক হাজার টাকা, আর একদম বিগ সাইজ হচ্ছে দশ নম্বর, এটা বারোশো টাকা।
আচ্ছা, মানে এটা ডিপ থাকবে তলাটা।
হ্যাঁ, এটা ডিপ থাকবে। এটা ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক চুলা, এটা হচ্ছে ইলেকট্রিক চুলার জন্য ভাই।
আচ্ছা, এটাও তো খুব সুন্দর করছে ভাই।
এখন তো গ্যাসের প্রবলেম সারা বাংলাদেশ, গ্যাসের কথা না বললেই না ভাই।
আচ্ছা
এটা ইলেকট্রিক চুলা যারা ব্যবহার করে না তাদের জন্য তলা সমান কথা ভাই।
আচ্ছা, ওকে।
এগুলাতে দশ পনেরো মিনিট তাপ লাগে কম, কারেন্ট খরচ হয় কম। এটা সবার ছোট সাইজ, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
কাশ্মীর।
এটার মধ্যে দিল্লি বের করছে আট নয় দশ, ভাই বিভিন্ন মাল আছে আমার কাছে।
আচ্ছা, এই ছোট সাইজ কত থেকে ভাই?
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
এটা কিন্তু খুবই সুন্দর, কোনো গ্লাভস লাগবে না করতে না।
না এ এক এ আরেকটা আছে, এটা হিট প্রুফ, হ্যাঁ এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
এটা এটা হিট প্রুফ না? এটা এটা কত আসবে দাম? মানে চারশো পঞ্চাশ থেকে শুরু।
হ্যাঁ এটার বড় আছে, এটা আটশো টাকা, মানে এক কেজি মাংস পাক করতে পারবে, এটা আটশো টাকা।
এটা হবে। আচ্ছা, ওকে। এটা কি বলছিলেন?
আর দেড় কেজি, এটা হচ্ছে চোখের মণি ভাই, এটাও চোখের মণি হয়, এটা অ্যালুমিনিয়ামের চোখের মণি।
চোখের মণি। আচ্ছা, একটু দেখান আমাদের।
অনেক আপায় কয় ভাই আমি এটা নিয়ে কি করবো, এটা আমি দেহম বাসায় নিয়ে চোখে সাজাইছি আর দেহম, হাফ লিটার দুধ জাল দিতে পারবো, চা বানাইতে পারবো, মানে এটা শখের জিনিস আর কি। এটা একবার ইউনিক, বেলিহারি বলে না, বেলিহারি এটা।
শখের জিনিস।
হ্যাঁ এটা হচ্ছে সবার ছোট সাইজ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
বেলিয়ারি কত আসবে দাম? চারশো।
এটার মধ্যে যদি কেউ বড় সাইজ নেয়, এই যে সেট আছে এখানে, নয় আছে, আট আছে, দশ আছে, এগারো আছে, বারো আছে, এরকম সেট আছে, যে যেটা নেয় সমস্যা নেই।
আচ্ছা
আপনি আট নম্বরটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, নয় নম্বরটা পড়বে আটশো টাকা, দশ নম্বরে এক হাজার টাকা, এগারো নম্বর হচ্ছে বারোশো টাকা, বারো নম্বর তেরোশো। একদম বিগ সাইজ, তিন চার কেজি বিরিয়ানি পাকানোর জন্য সাইজ আছে এগুলো।
আচ্ছা, তো ভাই আমরা রাইসের কিছু হাঁড়ি দেখি,
রাইসের হাঁড়ি কিরকম না, হালকাগুলা দেখাবো না বাড়িগুলা ভাই?
ভারীও দেখেন হালকাও দেখান, দেখি একটা দেখাইলেন জীবন শেষ।
ভাই আমার আমার তো আমার তো এখন পর্যন্ত এই হাঁড়ি আমার বাসায় আর এই হাঁড়ি বিগ ইউজ হয় না ভাই, কারণ এটাতে কি হয়, হালকা হাঁড়িগুলোতে কালো কালো হয়ে যায় ভাই, ওটা ক্যান্সারের চেয়েও কি বেশি খারাপ।
আচ্ছা
আর এই হাঁড়ি যদি কেউ আমার কাছ থেকে বলে যে ভাই এটা কালো হয়েছে, সিট পড়ছে, যে কোনো সমস্যা হয়েছে, আমি সাথে সাথে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, ওকে। আচ্ছা,
আমারটা আমার একটা আছে দিল্লি কোম্পানি, খোদাই করা লেখা ভাই, কোনো দুই নম্বর মাল বেচি না।
দিল্লি।
হ্যাঁ খোদাই করা লেখা, খোদাই করা লেখা আছে
আচ্ছা দর্শক, যেটা নাকি আপনারা বাণিজ্য মেলায় গিয়ে কিনেন সেটা এখানেই পাবেন।
ভাই। বাণিজ্য মেলায় কার কাছ থেকে কিনা? আমাদের কাছ থেকে তো কিনা, আমরাই তো স্টোর নেই। বাণিজ্য মেলায় তো আর বাইরের লোক না, আমাদের মার্কেটের লোকে।
আচ্ছা, না বাণিজ্য মেলা তো বছরে একবার, কিন্তু আপনার কাছে বছরে বারো মাস।
তবে কাস্টমার কাস্টমারের একটা জিনিস বোঝা উচিত যে এই দোকানটা আমরা ভাড়া দিই বিশ হাজার টাকা, আর বাণিজ্য মেলায় একটা স্টোর নিলে ভাড়া দিতে হয় বিশ লাখ টাকা। এই মাল বিক্রি করে এই টাকা দেয়, আঙ্গ থেকে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথাটা বুঝতে পারছেন? এটা হচ্ছে হালকাটা ভাই, হালকা এটা দেখানো আর কিছু নাই ভাই।
হালকাটা দেখেন একটু হালকা।
এটা বাইরে যদি কোনো এটা জীবন শেষ করে নেবেন সম্ভব রে ভাই, এটা কিচ্ছু হইব না রে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা আগুন, এটা হলো আগুন ভাই।
এই যে এটা দিল্লি অ্যালুমিনিয়াম।
হ্যাঁ এটা হলো আগুন, আগুন।
আচ্ছা, আর এটা লোকাল না?
এটা এটা এই যে লোকাল, আমরা যেটা দেবো একশো পঞ্চাশ টাকা ভাই।
লোকাল লোকালটা কয় টাকা? একশো পঞ্চাশ। আর
আর এই দিল্লির মাল যেটা, এটা শুরু সাত নম্বর থেকে, আধা আধা কেজি থেকে শুরু হয়।
একটু হাতে নিয়ে দেখেন, এটা সাত নাম্বার থেকে স্টার্ট না?
এটা হচ্ছে হাফ কেজি, হ্যাঁ আধা কেজি থেকে শুরু, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তিন পটের হাঁড়ি যদি কেউ নেয় পাঁচশো পঞ্চাশ টাকা, এক কেজির যদি কেউ নেয় ছশো টাকা, সোয়া কেজির যদি কেউ নেয় সাতশো টাকা, দেড় কেজি কেউ যদি নেয় আটশো টাকা।
আচ্ছা,
আপনি আপনি দুইটা তিনটা ছেলে সেট নিলে একটু রেট কম আছে, যদি কেউ অনেকে সেট নেয়, সেট নিলে সেটের দাম কম।
ওকে। আচ্ছা, তো দর্শক, আচ্ছা তাহলে ওয়াও, কি সুন্দর,
এটার মধ্যে তরকারি হাঁড়িও আছে ভাই, ডিস্কো কোম্পানি। আরে ভাই রে, এটি ইতিহাস হয়ে যাবো নিলে ভাই, এটি ইতিহাস হয়ে যাবে।
দারুণ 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 কালার।
প্রতিটা মাল সিলসাপার মারা তিনশো পঞ্চাশ।
এগুলা কত করে? এগুলো কত করে? দর্শক এই যে দেখেন আপনারা খোদাই করে লেখা কিন্তু দিল্লি তিনশো পঞ্চাশ।
একবারে ইউনিক মাল এগুলা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো দর্শক আমরা অনেক কিছু দেখিয়েছি, আর জয় ভাই কিন্তু আমাদের সাথে ছিল। আমরা অ্যাড্রেসটা কিন্তু আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, যে ঢাকা নিউ সুপার মার্কেট দুই নাম্বার গেট দিয়ে আপনারা চলে আসবেন। আহ
ভাই কেউ যদি দিল্লি কোম্পানির বিরিয়ানির হাঁড়ি নিতে চায়, বিরিয়ানির হাঁড়ি যদি কেউ নিতে চায়, এই একটা একবারে সরেন, এই কেউ যদি বিরিয়ানি হাঁড়ি নিতে চায়, একবারে ইউনিক জিনিস ভাই, একবারে ইউনিক।
আচ্ছা আচ্ছা,
এটা তো বলে টমেটো হাঁড়ি, এটা দুইটা সাইজ। এটা যদি কেউ নেয়, হ্যাঁ পাঁচ কেজি মাংস পাকাইতে পারবো, তিন কেজি বিরিয়ানি পাকাইতে পারবো।
টমেটো হাঁড়ি। আচ্ছা, ওকে,
যেটা লিগেল বললাম ভাই, এটা আমরা এমনি বলি পাঁচ কেজি বিরিয়ানি কখনোই হবে না। পাঁচ কেজির জন্য নিলে ষোলো নাম্বারটা নিতে হবে, পাঁচ কেজির জন্য নিলে ষোলো নাম্বারটা নিতে হবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে তিন কেজির জন্য, এটা নিলে দুই হাজার টাকা, বড়টা নিলে পঁচিশশো টাকা। এটার মধ্যে রোস্টের হাঁড়ি আছে, হ্যাঁ যে হ্যান্ডেল আলাই, যেরকম আমরা এই ডিস্কো হাঁড়িগুলো দেখালাম না রোস্টের, এটার মধ্যে যদি কেউ হ্যান্ডেল আলা আছে, হ্যান্ডেল আলো আছে, যে যেরকম যার যেরকম পছন্দ।
বড় সাইজের। আচ্ছা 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 আচ্ছা, আপনারা চাইলে আপনাদের বুফে রেস্টুরেন্টে আপনারা কিন্তু এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ এগুলো রান্নাও করতে পারবেন, খাবার সাফও করতে পারবেন।
আচ্ছা ভাই, এই যে শীতের দিন ভাই, পিঠা বানানোর জন্য নারকেল কুড়ানি আছে আপনার কাছে, আমরা আমরা একটা দেখিয়ে দিই একটু।
নারকেল কোরআনি বানানো কোরআনি ভাই, আমরা লোকাল মাল বেচি না, একবারে বানানো কোরআনি। নারকেল কোরআনি কিনবেন মুখ দেখা ভাই সবসময়।
আচ্ছা, এই যে কাটাগুলা দেখ,
হ্যাঁ যেটা লোকাল হবে সেটা মুখ দেখবেন ভাঙা ভাঙা পড়ে গেছে। আমাদেরটা যদি পাঁচ বছরের মধ্যে মুখ ভাঙা যায়, আমাদেরটা আমরা ফেরত দিব, টাকা ফেরত। এটা বানানো কোরআনি, এটা হচ্ছে আড়াইশো টাকা ভাই।
এই যে দেখেন কত করে আসবে?
ভাই ডাকাতি ব্যবসা আমি করি না তো ভাই, সব মাল আমার কাছে রেট বটি ভাই ভালো মন্দের উপরে ডিপেন্ড করে, বুঝছেন।
আড়াইশো টাকা না? আচ্ছা আচ্ছা, এই এই যে মাছ কাটার বটি কত করে? আচ্ছা
ঘটনা হচ্ছে আমরা ব্যবসা করি তো আমরা সব জায়গায় মনে করেন ধরা। এখন অনলাইনে বটি পাওয়া যাবে পাঁচশো ছয়শো টাকা ভাই, ওই বটিটা কেউ হাত কাটতে পারবো না।
আচ্ছা,
আমার একটা বডি বানাইতে লাগে পাঁচশো ছয়শো টাকা, আমার একশো টাকা লাভের দরকার আছে না, আমি চলুন কেমনে ভাই, আমার তো এটা তো ফ্যামিলি চলে।
অবশ্যই।
এ একটা আছে বিএম কোম্পানি, এটা হচ্ছে নয় ইঞ্চি, কাঠটা আছে হচ্ছে আপনার দশ ইঞ্চি, বডিটা আছে নয় ইঞ্চি। এটা যদি কেউ নিতে চায়, এটা মোটামুটি গ্যারান্টি হবে, এটা মোটামুটি, এটা গ্যারান্টি হবে না।
আচ্ছা, মোটামুটি। আচ্ছা,
গ্যারান্টিওয়ালা যদি কেউ নিতে চায় কালো কাঠেরটা নিতে হবে, এটা আমার নিজের অর্ডারই বানানো ভাই।
কালো কাটা।
এটা যদি কেউ নেয় এক হাজার টাকা ভাই।
আচ্ছা, কোনটা কত আসবে দাম? এক হাজার টাকা কালোটা।
হ্যাঁ এটা এটার বড় একটা আছে, হ্যাঁ এটা ফর্সাটার দাম কম ভাই, ফর্সাটার দাম কম, মাত্র ছয়শো টাকা ভাই।
আর এই যে ফর্সাটা, এক ফর্সাটা মাত্র ছয়শো।
আবার পাঁচশো টাকার বডিও যদি কেউ চায় আমার কাছে সেটাও আছে ভাই, রাখতে হয়, ব্যবসা করতে গেলে সব প্রকারই রাখতে হয়।
আচ্ছা, আর বড়টা, বড় যেটা বলছিলেন?
এটার বড় সাইজ একটা আছে, অনেকের ফ্যামিলি বড়, এটা হচ্ছে বড় সাইজ।
আচ্ছা
বড়টা যদি নেয় পনেরোশো টাকা, এটা হচ্ছে এক হাজার টাকা ভাই। পাঁচ বছরের মধ্যে ধান না থাকলে টাকা ফেরত। কেউ যদি কয় আগে ব্যবহার করবো তিন মাস, ব্যবহার করে টাকা দিব, আমি তাও রাজি আছি, কোনো গ্যারান্টি ফ্যারান্টি দিয়ে লাভ নেই
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। আর এত কালেকশন, এই যে দেখেন এখানে কত শত শত কালেকশন আছে, তো এর মধ্যে থেকে কিন্তু আপনার পছন্দের কালেকশন আপনারা বেছে নিতে পারেন। আর আমরা অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন নিউ মার্কেটের।
ভাই। আমার বাপের একটু দেখা দেন, অনেক কাস্টমারের জায়গা বাবা
আচ্ছা, বাবারা দেখিয়ে দিব আমরা। আচ্ছা, এই যে আঙ্কেলে কিন্তু এই যে এই যে এই আঙ্কেলও থাকেন অনেক সময়, কিন্তু জয় ভাই থাকে না, তো উনি হচ্ছেন জয় ভাইয়ের বাবা, তো উনিও থাকেন। উনি ভালো আছেন তো না? আচ্ছা, তো ওনাকে পাবেন অনেক সময় আপনারা। আর জয় ভাই তো আমাদের ভিডিওতে কিন্তু সব সময় থাকেন।
সবসময়।
তো ভালো থাকবেন দুজনেই, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।